আজকে রাতে পরোটা খাওয়ার জন্য কুমড়ো আলু ছোলা দিয়ে আমি তরকারি করব। তার জন্য দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। খুব সুন্দর মশলার একটা ভাজা গন্ধ এসছে। এখন দিয়ে দেবো, দেখুন এখানে আছে কুমড়ো, আলু, টমেটো একটা দিয়েছি মিডিয়াম সাইজের, আর কাঁচা লঙ্কা চারটে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এই ছোলা কুমড়ো, সরি কুমড়ো আলু এইগুলো দিয়ে দিচ্ছি। একটু কারিয়া পাতা যদি থাকে তাহলে দেবেন, না হলে না দিলেও চলবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু নুন। আমি ছোলা সেদ্ধ করেছি নুন দিয়ে, তাই নুনের পরিমাণটা একটু বুঝে শুনেই দেবেন। এবার একটু ভেজে নেব। ছোলাগুলো নুন দিয়ে সেদ্ধ করে আমি একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে নিয়েছি, কারণ খুব একদম গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো চলো না, এখন এগুলো আমি একটু দিয়ে দেবো। এই ছোলা সেদ্ধগুলো এখানে দিয়ে দিলাম। এই যে ওপরে সাদা সাদাগুলো দেখছেন, এগুলো চিনি আমি গুঁড়ো পাউডার করে রেখেছিলাম। এখন বর্ষাতে না জমে যাচ্ছে, ডালা ডালা হয়ে যাচ্ছে, যার জন্য আমি এগুলো দিয়ে দিলাম। প্রয়োজন মতো দিলাম, যতটুকু লাগবে। এবার এগুলো খুব ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব পাঁচ মিনিট এইভাবে রেখে। এখন ঢাকা দেবো না, পাঁচ মিনিট এইভাবে আমি ভাজবো হাই ফ্লেমে। পাঁচ মিনিট ধরে এটা আমি হাই ফ্লেমে এই রান্নাটা করে নিলাম। খুব সুন্দর ভাজিয়ে মানে ভেজে কষে ভালো করে নিয়েছি। এখন এবারে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো, কারণ ছোলা আছে তো, ছোলায় প্রচণ্ড জল টানে। এটা যদি ছোলা না থাকতো তাহলে হয়তো আমি সিমে রেখে অন্তত দশ পনেরো মিনিট রেখে দিতাম, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যেত। কুমড়োর থেকে যে হালকা একটু জল বেরোতো তাহলে সেদ্ধ হয়ে যেত। সেটা হবে না, ছোলা আছে যেহেতু, সেই জন্য অল্প একটুখানি আমি এক কাপ মতো জল, উষ্ণ গরম জল আমি এখানে দিয়ে দেব। এই যে দেখুন এখানে বসিয়ে রেখেছি, এখানে আমি দিয়ে দিলাম।
এখানে ঠান্ডা জল দেবেন না, ঠান্ডা জল দিলে না রান্নার স্বাদটা কিন্তু এরকম একটা কেমন যেন পানসা পানসা হয়। হয়তো যারা খেয়ে অভ্যস্ত হয়ে গেছে তাতে বুঝতে পারবেন না, একবার অন্তত গরম উষ্ণ গরম জল বা ফুটন্ত জল দিয়ে করবেন, দেখুন বুঝতে পারবেন রান্নার একটু স্বাদটা আলাদা হয় আর তাড়াতাড়ি সে মানে রান্নাটা ফুটেও যায় যে সবজিটা করবেন। তো এখন এটা আমি এবারে ঢাকা দিয়ে দেবো। একটা ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটাকে একদম লো করে দিলাম। এখন পনেরো মিনিট পর আমি ফিরে আসবো, এসে দেখবো যে কীরকম হয়েছে। দেখুন কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর দেখুন। আর এত সুন্দর একটা গন্ধ আসছে যে গন্ধটা আপনারা রান্না করলে তবেই বুঝতে পারবেন। কিছুই দিইনি দেখুন, আপনারা তো দেখেছেন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, এইটাই দিয়েছি। এর নুন মিষ্টি আর কাঁচা লঙ্কাতেও কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়োও খেতে পারেন বা যা খুশিভাবে আপনারা ঝাল খেতে পারেন, তবে কাঁচা লঙ্কা ঝাল দেবেন, খুব ভালো লাগবে। একটু দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এই কসুরি মেথিটাকে আমি একটু শুকনো যখন রুটি করেছিলাম একটু ভেজে রেখেছিলাম হালকা করে, দিয়ে আর ওটাকে একটুখানি দিয়ে দিলাম। তবে এর থেকে গুঁড়িয়ে দরকার নেই, চাইলে গুঁড়িয়ে দিতে পারেন, কিন্তু এমনি পাতা পাতা থাকলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো অবশ্যই একবার এইভাবে কুমড়োর ডালনা, ছোলা কুমড়ো দিয়ে ডালনা করুন, খুব ভালো লাগবে খেতে। আর যদি ভালো লাগে এই রান্নাটি তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার আর subscribe করে দেবেন। সাথে থাকবেন এইভাবেই, যেমন আপনারা আমার সাথে সব সময় সাথে থাকেন ওইভাবেই থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।